নমস্কার, আমরা পরম পূজ্যপাদ রঙ্গনাথানন্দজি মহারাজের দৃষ্টিতে প্রকৃত প্রেম কাকে বলে সেই নিয়েই আলোচনা করছি। 1969 সালে আমেরিকায় ওরিগন প্রদেশের পোর্টল্যান্ডে তিনি একটি কলেজে বক্তৃতা দিতে গিয়েছিলেন। সেই কলেজের ছাত্রছাত্রীরা বলেছিলেন যে তারা কেবল ভালোবাসায় বিশ্বাসী। মহারাজ বলেছিলেন, দাঁড়াও দাঁড়াও, তোমরা ভালোবাসার কি জানো? প্রকৃত প্রেম অনেক পরীক্ষা, অনেক ঘাত প্রতিঘাত সহ্য করে। তোমরা কি এমন চিরন্তন প্রেম সম্বন্ধে কিছু জানতে চাও? তবে আমি একটা গল্প বলতে পারি। তারা গল্পটি শুনতে চেয়েছিলেন। তখন মহারাজ সাবিত্রী সত্যবানের গল্পটি বলেছিলেন, যেটি প্রাচীন ভারতীয় একটি পৌরাণিক সত্য কাহিনী। গল্পটি সেই ছাত্রছাত্রীদের মনে ও মুখে যে কি দারুণ রেখাপাত করেছিল, মহারাজ বলছেন, দেখে অবাক হতে হয়। এক পরমা সুন্দরী রাজকন্যা ছিলেন, তার নাম সাবিত্রী। সেখানে এক বনের মধ্যে ছিলেন এক সহায় সম্বলহীন যুবরাজ, তার নাম সত্যবান। সত্যবানের পিতা ছিলেন অন্ধ। তিনি এক যুদ্ধে পরাজিত হয়ে বনে বাস করছিলেন। সাবিত্রী সত্যবানকে ভালোবেসেছিলেন এবং যখন সাবিত্রীর পিতা রাজা অশ্বপতি তাকে তার স্বামী নির্বাচন করতে বলেছিলেন, তখন তিনি সত্যবানের নামই বলেছিলেন। সাবিত্রীর পিতামাতা নানা রকমভাবে সাবিত্রীকে নিরস্ত করতে চেষ্টা করেছিলেন। নারদ ঋষিও সাবিত্রী এবং তার পিতাকে জানালেন যে সত্যবানের কপালে এক বছরের মধ্যে মৃত্যু লেখা আছে। কিন্তু সাবিত্রী তখন আত্মায় আত্মায় বিশুদ্ধ প্রেমের বলে বলিয়ান। যুবরাজ তার হৃদয় অধিকার করে নিয়েছেন। তিনি সত্যবানকে বিবাহ করে তার সঙ্গে অরণ্যে নির্বাসনে চলে গেলেন। কষ্টের জীবনকে বরণ করে নিলেন। তিনি নারদের ভবিষ্যৎবাণী জানতেন। একটা বছর কেটে গেল। বিধি নির্দিষ্ট দিনে তিনি তার স্বামীর সঙ্গে গভীর অরণ্যে যাবার অনুমতি চাইলেন। সেই দিনই সাবিত্রীর কোলে মাথা রেখে সত্যবানের জীবন দীপ নিভে গেল। যমরাজ এলেন সত্যবানের আত্মাকে নিয়ে যেতে। সাবিত্রী যমের পিছন পিছন যেতে লাগলেন এবং তাদের মধ্যে এক অপূর্ব কথোপকথন শুরু হলো।
যম সাবিত্রীকে কয়েকটি বর দিলেন, যার মধ্যে একটি ছিল এই যে তার শ্বশুর তার দৃষ্টিশক্তি এবং রাজত্ব পুনরায় ফেরত পাবেন। যখন যম সাবিত্রীকে জিজ্ঞাসা করলেন, সাবিত্রী ধরো তোমার স্বামী একজন পাপী ছিলেন এবং তাকে নরকে যেতে হবে, তাহলে তুমি কি করবে? সাবিত্রী বললেন, সেক্ষেত্রে আমি যাকে ভালোবাসি তাকে অনুগমন করব। একথায় খুব খুশি হলেন যম। বললেন, কন্যা তুমি ধন্য, আমি খুশি হয়ে তোমাকে তোমার স্বামীর আত্মা ভিন্ন অন্য যে কোনো বর দিচ্ছি। উত্তরে সাবিত্রী বললেন, আমার শ্বশুর মহাশয়ের রাজবংশ ধারা যেন বিনষ্ট না হয়, সত্যবানের পুত্ররা যেন তার রাজত্বের উত্তরাধিকারী হয়। সাবিত্রীর শুদ্ধ মৃত্যুঞ্জয়ী প্রেমের শক্তিতে এবং তার বুদ্ধিদীপ্ত আন্তরিক প্রার্থনায় মুগ্ধ হয়ে যম তাকে তার মৃত স্বামীর আত্মা ফিরিয়ে দিলেন। বললেন, প্রেম মৃত্যুকে জয় করেছে, কোনো নারী কখনো তোমার মতো ভালোবাসেনি এবং মৃত্যুর রাজা হয়েও আমি যে প্রকৃত প্রেমের চিরন্তন শক্তির কাছে পরাহত, তুমি তারই প্রমাণ। মহারাজ বলছেন, এটি এমন একটি কাহিনী যেখানে মৃত্যু প্রেমের বন্ধন ছিন্ন করতে ব্যর্থ হয়ে ফিরে গেছে। নমস্কার।